দোকানটা পুরোপুরি গোছানো কমপ্লিট হলো। কালকে রাত্রেবেলা সমস্ত মালপত্র নিয়ে এসে দোকানে গোছানো শুরু হয়েছে। কালকে রাত্রেবেলা তো পুরোপুরি গোছানো কমপ্লিট হয়নি। তো আজ হলো বুধবার, আজকে সকালবেলা বরমশাই আর ভাই চলে এসেছে দোকানে। দোকানে এসে ওরা গোছানো শুরু করেছে, বাইরে ডিজাইনার লাইটগুলো সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তারপরে আমি এসে তো অনেক কিছুই গুছিয়ে দিয়েছি ওদেরকে। এই যে ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আমি পুরোপুরি গুছালাম। আজকে রাত্রেবেলা এসেও কিছু বাকি ছিল, সেইগুলোও গুছিয়ে নিলাম। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে গোছানোটা। তো চলো এখন দেখে নিই সকাল থেকে রাত অবধি কী কী করলাম, দোকানে ঘরে কী কী করলাম, চলো দেখে নেওয়া যাক। তারপরে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল মেরি বিস্কুট নিয়ে বসেছি, আর তার সাথে এই দেখো কি এটা বলতো, এটা কিন্তু চা না, এটা জল। হ্যাঁ তো দেখাই দাঁড়াও, এই যে জল, মেরি বিস্কুট আর জল। চিন্টু, হ্যাঁ খাবো সকালবেলা, তুমি খাবে? আসো আসো আসো, বসো। গুড মর্নিং, শুভ সকাল। তুমি ব্রাশ করেছো? না, তুমি তো ব্রাশ করোনি। আমি তোমার দেখেই মনে হচ্ছে ব্রাশ করোনি। দাদা কি করছে জানো উপরে? দাদা বই পড়তে বসেছে ভয়ে, কালকে বকা খেয়েছে আন্টির কাছে, পড়া করেনি, তাই এখন দাদা বই পড়ছে। তা তুমি কখন বই পড়বে?
না, সব হোমওয়ার্ক হয়ে গেছে।
হয়ে গেছে, বাহ, গুড বয়, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। ওর সব হোমওয়ার্ক হয়ে গেছে। আর কালকে তাতান বেটা কালকে বকা খেয়েছে আন্টির কাছে, তো এখন বই পড়তে বসে গেছে। এখন মানে ঘড়িতে বাজে 8:50, মানে 9টা বাজতে এখনো পর্যন্ত 10 মিনিট বাকি আছে। আমার কিন্তু ঘরে সব কাজ হয়ে গেছে, উপরে নিচে রান্না বান্না করছি এখন। বর মশাই বেরিয়ে গেছে, ভাইও বেরিয়ে গেছে, ওরা বেরিয়েছে 8:30টার সময়, ওই 8:30টার একটু আগে বেরিয়েছে। আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত একবারে হয়ে গেছে, হাফ একটু বাকি আছে, ডাল হয়ে গেছে, তারপরে উচ্ছে আলু ভাজা করব, আর চিংড়ি মাছ করছি, সে আলু দিয়ে মালাইকারি না, আজকে আলু দিয়ে করছি, আলু পেঁয়াজ টমেটো রসুন আদা দিয়ে, ওদের জন্য করছি, আমার জন্য না, আমার জন্য তো নাই। আমার জন্য আজকে খাবার আছে শুধু উচ্ছে আলু ভাজা, আর কিচ্ছু আমি করিনি আমার নিজের জন্য। উচ্ছে আলু ভাজা দিয়ে আমি খেয়ে নিতে পারবো, যখন খিদে পাবে উচ্ছে আলু ভাজাটাই যেন হেভি ভালো লাগবে। তো আমার জন্য আর কিছু করলাম না, ওই তিন রকমই রান্না করলাম আজকে, উচ্ছে আলু ভাজা, ডাল আর করলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো রাখাই ছিল ওই সেদিনকারে, আরও একদিন হবে চিংড়ি মাছ, অল্প অল্প করে করছি।
তো যাই হোক, এখন এই মেরি বিস্কুট আর জলই খেয়ে নিই, এর থেকে ভালো কিছু হতে পারে না। চায়ের বদলে জল, চায়ের বদলে জল খাচ্ছি। চা খেতে ভালো লাগে না খুব একটা। তুমি একটা নাও, কিন্তু তুমি এখন খাবে না,
পা ভাঙা।
কিন্তু তুমি এখন খাবে না বাবা, মুখ না ধুয়ে তো খাবে না। তুমি যদি মুখ ধুয়ে আসতে আমি তোমাকে ভালো করে খাইয়ে দিতাম। এমনি নিয়ে যাও, ঠিক আছে? তো বন্ধুরা এখন রান্না বান্না চলছে, তোমাদের দেখাচ্ছি। আমি বিস্কুটটা আগে খেয়ে নিই, ঠিক আছে? তবে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করছি, ঠিক আছে? আর তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, যখন তখন ডাকবে, চলে যেতে হবে। তো রান্না বান্না সেরে একদম গুছিয়ে বসে থাকবো, ওরা ডাকলেই চলে যাবো বা এমনি আমি চলে যাবো। যাই হোক, কালকের সয়াবিন রুটি আছে, ধরো নিয়ে চলে গেলাম, গরম করে ও খাবে, ওরা খেয়ে নেবে। তো পরে আসছি আবার, ঠিক আছে বন্ধুরা? রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে উচ্ছে ভাজা এখানে, আর এখন এই যে এখানে আছে সেই চিংড়ি মাছ আলু দিয়ে খুব সুন্দর একটা পেঁয়াজ আদা রসুন দিয়ে মাখা মাখা একটা ঝোল ঝোল করে দিয়েছি ওদের জন্য। আর এখানেও মুসুর ডাল আছে, অল্প করেই করেছি। আর ওখানে ভাত তো আছে। এই যে রান্না বান্না কমপ্লিট, 10টা বেজে গেছে। এখন আমি রেডি হয়ে নিলাম। এখনো চুল আঁচড়াইনি, চুলটা আঁচড়াতে হবে। তো এখন চলে যাব আমি লাইটের দোকানে, আমাকে ডাকছে ফোন করে। তো এই দেখো, এই যে এখানে একটা টুল আছে, লাইট আছে, তারপর ওই যে ব্যাগ, তারপরে টিফিন, সকালবেলার যে টিফিন ওইটা নিয়ে আর চলে যাব দোকানে। দোকানে গিয়ে কাজ বাজ আছে, কারণ সব কিছু তো কালকে গুছিয়ে আসতে পারিনি, তো এখন গোছাবো। মানে ওরা তো গোছাচ্ছেই, মানে আমার বাকি আছে যে আমি লিখবো, যেটা তোমাদের কালকেও ভিডিওতেও বললাম যে লিখবো কোথায় কি আছে, যাতে ওদের সুবিধা হয় পটপট করে নিতে, অসুবিধা না হয়। মানে আছে কাজ গোছানোর, ওরা তো দুজনেই ছেলে, ওরা তো করছেই, সব থেকে বেশি ওরা করছে, কিন্তু তাও আমি গিয়ে যদি কিছু হেল্প করি ওদের একটুখানি হলেও যেন ভালো লাগে, তাই না? তো আমি গিয়ে কিছুটা হেল্প করি, যতটা পারছি করি। যাই এখন খাবার দাবার নিয়ে আর চলে যাই। আর এখন বাজে ঘড়িতে 10:32। আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ছেলে গেছে পড়তে, ছেলে এসে নিজের মতন করে খেয়ে নেবে। আমি দেখি কখন আসি, আমি বেলাও হতে পারে, একটু পরেও চলে আসতে পারি দিয়ে, তারপরে বরমশাইও আসবে খেতে, রান্নাবান্না তো করাই আছে। তো এখন যাই, তাও দেখি কখন আসি, ঠিক আছে? তো চলো গিয়ে তোমাদের দেখাই কতটা গোছানো হলো দোকান।
এই কেউ ঘুমাবি না।
দোকানে তো আমি চলেই এসেছি। দোকানে এসে দেখি দোকানের মধ্যে খাটের উপরে একটা লাইট নেই যে ছড়ানো নেই। প্রত্যেকটা ব্যাগ থেকে লাইট বার করা, চারদিকে শুধু ছড়ানো আর ছিটানো, মানে বাজে অবস্থা। ওদেরও কিছু করার নেই, কারণ প্রথম দিনে যখন ওরা দোকানটা একটু সাজাবে সেদিনকার ওদের মাথা কাজ করে না আর কী করবে, কারণ বাইরেটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে কাজ করতে হয়। তো ওদের মাথার মধ্যে থাকে যে কোন লাইটটা কোন দিকে ঝোলালে দেখতে সুন্দর লাগবে, বড় বড় লাইট, তারপর সেগুলো আবার ডিজাইনার ডিজাইনার লাইট, তো সেগুলো কোন দিকে দিলে কোন সাইডে দিলে ভালো লাগবে, কোনটা ভালো লাগবে না, তো ওই ভাবতে ভাবতে ওদের মাথা সত্যি কাজ করে না। আর আমি যখন গিয়ে পৌঁছাই না, তো ওরা যেন একটু শান্তি পায়, দুজনে একটু বসবে চুপচাপ। তারপর আমি বলি যে তোরা একটু বস, এবার আমি করে দিচ্ছি। তো একটু তো জায়গা ছিল না পা রাখার মতন ওই খাটের উপরে, তো সরিয়ে সরিয়ে কোনো রকমভাবে তো বসেছি। বসে এবার আস্তে আস্তে আমাকেও একটু শান্তভাবে এ করতে হয়, মানে হুড়ো পাড়া তাড়াহুড়ো করলে কিন্তু এইসব কাজ হয় না। একটু শান্তভাবে বসে কোন লাইটটা কোন দিকে রাখবো, তারপর সব একই একই লাইটগুলো একদিকে রাখলাম, ওদেরকে আবার দেখিয়ে দিই এই লাইটগুলো কিন্তু এর মধ্যে আছে, ওই লাইটগুলো ওর মধ্যে আছে, যাতে আমি যখন থাকবো না তখন যেন ওরা তাড়াতাড়ি করে পেয়ে যায়। তো অনেক রকমের লাইট, সেগুলো তো আলাদা আলাদা করে রাখা, তারপর কালারগুলো লিখে রাখা, তা কার মধ্যে কী লাইট আছে সব লিখে রাখা। সে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় দুপুর দুটো তো বেজেই গেছে, দুটো, হ্যাঁ দুপুর দুটো আড়াইটা বেজে গেছে। আমি যখন ঘরে আসি তখন 3টা বাজে, মানে অতক্ষণ ধরে আস্তে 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 করে গুছিয়েছি শান্তভাবে। তার মধ্যে ভাইকে বললাম চলে যা বাড়িতে গিয়ে খেয়ে আয়। তার মধ্যে আবার বরমশাইও গেছিলো ঘরে, ঘরে গিয়ে আবার খাওয়া দাওয়া করে এসেছে। আমি আবার একা একাই ছিলাম অনেকক্ষণ বেশ। তো কিছু কিছু জায়গায় আমিও আবার ডেকোরেশন করেছি, তোমাদেরকে বিকেলবেলা গিয়ে দেখাবো। এই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা সাদা কালার দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু এখন একটা লাইটও লাগানো নেই। তো পরে আমি আগে খাটটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে লাইটগুলো সব ভালো করে রেখে তারপরে ওই ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছি। প্রত্যেক বছর আমার কাজ যে পেছনটা সুন্দর করে সাজানো এই ব্যাকগ্রাউন্ডটা। তারপরে কিছু কিছু তারের জায়গায় অনেক লাইট আমি লাগিয়ে দিয়েছি, ওরা বুঝতেই পারছিল না। হয় এমনি যে ওরা আমার থেকে যে কম বোঝে তা না, ওরা আমার থেকে ভালো বোঝে, কিন্তু ওই যে কাজ করতে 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 একটা সময় যেন ব্ল্যাঙ্ক হয়ে যায় যে কী করবো বুঝতে পারি না, কী করবো। এই দেখো এখনও ছড়ানো ছিটানো, কিন্তু মানে গুছিয়ে আর উঠা যাচ্ছে না এরকম তিনজন মিলে। আমার বরমশাই একটু বাইরে বসে আছে, ভাই আবার এখানে বসে আছে। যত খালি খালি বাক্স একটা বড় ব্যাগের মধ্যে রাখলাম, তারপরে আরও অন্য অন্য জিনিসগুলো মানে যেগুলো ভালো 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 প্লাস্টিক সেগুলো আবার একটা জায়গায় রাখলাম, খালি খালি ব্যাগগুলো একটা জায়গায় রাখলাম, রেখে রেখে ওদেরকে বলে এ দেখো একটু হাসি এসেছে মনে, মানে আস্তে আস্তে সাজানো হচ্ছে, এখনও কিন্তু অনেক বাকি আছে।
অনেকটা হয়ে এসছে, এখনো পর্যন্ত অনেক বাকি আছে এখনো। আর এই জায়গাটার তো অবস্থা খুবই খারাপ। এগুলো সব একই একই লাইট সব এখানে গুছিয়ে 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 রেখেছি, একই একই লাইট এখানে সব গুছিয়ে রেখেছি। এখানে সাজানো চলছে, প্রচুর প্রচুর বাকি আছে এখনো। একটু সরো, এটা দেখাই দেখি। দেখ কি সুন্দর, রাত্রেবেলা হেভি লাগবে। রাত্রেবেলা একটা শর্ট ভিডিও ছাড়তে হবে। এখানে বাইরে ভাই, ভেতরে এই যে বড়মশাই, আর আমি এখানে আছি। এখানে দেখা যাচ্ছে না, ভিডিও করছি আমি। হেভি। এখনো আমি কথা বলবো একটু।
বল।
এখনো পর্যন্ত গোছানো কমপ্লিট হয়নি, এখনো অনেক বাকি আছে। পুরো অবস্থা খারাপ, এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে দিতে হবে। এই লাইটগুলো লাগাবো, না ডিস্কো লাইট, ডিস্কো ডিস্কো ওখানে লাগানো হয়েছে দুটো, আর একটা করে গুছিয়ে রাখছি। এখনো ওই পেছনে অনেক লাইট লাগানো হবে, পেছনে পুরো ভর্তি করতে হবে।
রাস্তার দুধারে সারি সারি দোকান, আর যদি কথা বলি তো আর কথাগুলো ঠিক ভালোভাবে শোনা যায় না, গাড়ির আওয়াজটাই বেশি পাওয়া যায়। এই যে এখন তো বসে বসে আমি কাজ করছি, গোছাচ্ছি, এগুলো পুরোটাই গুছিয়েছি আমি। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই পুরো ব্যাকগ্রাউন্ডটাও আমি সাজাবো। এখানে কিছুটা গোল গোল করে রাখছি লাইট, কিছুটা আবার লাইট ছাড়িয়ে লম্বা লম্বা করে মানে সাজিয়ে দিচ্ছি। আবার কিছুটা কিন্তু রাত্রেবেলা এসে সাজাবো, এখন পুরোপুরি হবে না কমপ্লিট। এইসব কাজ একটু শান্ত মাথায় আস্তে আস্তে ধীরে সুস্থেই করতে হয়। আমার মনে হয় ছটফট করে তাড়াহুড়ো করে করা যায় না, একটু ভেবে চিনতে যে কোথায় কীভাবে সাজাতে হবে, যতটা পারি আর কি করেছি। জানি না কতটা তোমাদের একটা ছোট্ট শর্ট ভিডিওতেও পুরো দোকানটা সুন্দরভাবে রাত্রেবেলা দেখাবো, তোমরা দেখতে থাকবে। আমি আজ না হোক কাল ভিডিওটা শেয়ার তো করবই, আর যতটা পারবো লাইটগুলোও শেয়ার করব, কেমন কেমন লাইট আমার দোকানে আছে। এবছর তো নর্মাল আছি, মানে দোকানে বিক্রি করছি। যদি ঠাকুর দিন দেয়, আগের বছর অনলাইনে লাইট বিক্রি করব, খুব ইচ্ছা আছে, খুব। যদি আমি মানে পারি, মানে আমার যদি চ্যানেলটা তেমনভাবে দাঁড়ায় ঠিকঠাক করে, তাহলে খুব ইচ্ছা আছে অনলাইনে আমি আগের বছর দিয়ে লাইট বিক্রি করব।
এক দিদিভাই আমাকে জিজ্ঞেসও করেছিল যে তুমি কি অনলাইনে লাইট বিক্রি করো? তো দিদিকে আমি কমেন্টে জানিয়েছি না, কারণ আমি মানে জানি না যে কীভাবে অনলাইনে মানে বিক্রি করতে হয় বা কী, কথা ঠিক বলে দেবো যেমনভাবে হোক, কথা তো বলে নিতে পারবো, কত দাম কী সমস্তটাই করে নিতে পারবো, কিন্তু অনলাইনের যে ব্যবসার কত রকম কাজ আছে সেইটা আমি এখনও পর্যন্ত জানি না। তো সেটা জানতে হবে, তারপর আমার চ্যানেলটাও তো দাঁড় করাতে হবে, তাই না? তা না হলে তো হবে না, একটু দাঁড়ালে ভালো হবে চ্যানেলটা। যদি হয়, ঠাকুর যদি দেয় দিন আমাকে, আমি আগের বছর লাইট আমি বিক্রি করব অনলাইনে, খুব ইচ্ছা আছে। তো এই দেখো এখানে তিনটে লাইট এরকম লম্বা করে ঝুলিয়ে দিয়েছি, আর দুধারে গোল গোল করে সুন্দর করে মানে গোল করে নিয়ে আর এসের মধ্যে টানিয়ে দিয়েছি। আর তারপরে বাদবাকিটা রাত্রিবেলা এসে আবার করব, কারণ এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তা বেলা হয়ে গেছে, ভাই একবার ঘরে গেল, গিয়ে খেয়ে দিয়ে এলো, মানে খেয়ে দিয়ে ঘরেই ছিল। তারপরে বরমশাইকেও পাঠিয়ে দিলাম, মানে আমি দোকানে ছিলাম বেশ অনেকক্ষণ একা একা। তারপরে অনেকটা বেলার দিকে ভাই আর বরমশাই এলো, তারপরে আমি ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করেছি, কিন্তু ভাত খাইনি আজকে আর ঘরে।
দোকান থেকে কিন্তু অনেকক্ষণই এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। আর আজকে কিন্তু আমি ভাত খাইনি, কারণ আজকে করেছিলাম মুসুর ডাল, উচ্ছে আলু ভাজা, আর করেছিলাম চিংড়ি মাছ। তো ভেবেছিলাম উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নেব, কিন্তু দুপুরবেলা খেয়েছি রুটি আর তরকারি। সকালবেলা মা খাবার দিয়েছিল ওদেরকে, মানে দিয়ে আসার জন্য, সকালবেলা টিফিন করার জন্য। তো আমার ভাই খেয়েছে, কিন্তু বড়মশাই খায়নি। তো ওটা আমি নিয়ে ঘরে চলে এসেছিলাম, আর রুটি তরকারি খেয়ে আমার পেট ভরে গেছে, আর কিচ্ছু খেতে হয়নি, মানে ভাত খাওয়ার দরকারই হয়নি। তো নিরামিষ তরকারি ছিল, তরকারিটা বেশ ভালো বানিয়েছিল মা, তো ওটাই খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে ঘরদোর গুছিয়ে বাসন টাসন মেজে জল ভরে তারপরে পুরো মানে নিচটা মানে ওলট পালট ছিল, পুরো গুছিয়ে চলে এলাম উপরে। এখন ঘড়িতে বাজে 4:37। তো উপরে চলে এসেছি, উপরেও মানে এমনি ছড়ানো ছিটানো আছেই। এ দেখো উপরে এসে এখন উপরে একটু ঘরদোরটা পরিষ্কার করতে হবে। এই দেখো দেখ ঘরদোর কিন্তু পরিষ্কার, কিন্তু এই দেখো বই খাতা ছড়ানো, তারপরে বিছানার চাদরটাও একটু উল্টে পাল্টে আছে। ছেলে ওখানে শুয়ে আছে, তো ওকে আর দেখালাম না, খালি গায়ে আছে। আর এই দেখো এগুলো সব গোছানো আছে, কিন্তু জায়গা মতন কিছু রাখা নেই, শুধু চাদরটা একটা গামছা পরে আছে, গোছাবো। আর এখানে একটা পরে আছে আমার ওড়না, আর এই যে নাইটিটা যেটা পরেছিলাম সকালবেলা। তো এখন আর যাবো না দোকানে, যাবো সন্ধেবেলা, সন্ধে দিয়ে তারপরে একেবারে দোকানে যাব। দোকানে গিয়ে তারপর আর আসবো না, একবারে ওদের সাথে আসবো 11টার সময়। না 11টার সময় বন্ধ হবে, আস্তে আস্তে 11:30 বাজবে। তো এখন ডাল টাল আছে, সব কিছুই আছে, ভাতও আছে। তো দেখি কিছু যদি বানাতে হয় তো বানিয়ে নেবো রাত্রিবেলার জন্য, বানিয়ে নিয়ে একেবারে চলে যাবো সন্ধে দেওয়ার পরে।
তো এখন একটুখানি কি করব, একটু ঘরটা গুছাবো, আর যদি রান্না করতে হয় রান্না করে নিই। চলো যাওয়া যাক, আবার তোমাদের সামনে একটু পরে আসছি, ঠিক আছে?
এখন কিন্তু রাত্রেবেলা সন্ধে দিয়ে তারপরে আবার দোকানে এলাম। দোকানে এসে এই যে ব্যাকগ্রাউন্ডে একটু একটু কাজ বাকি ছিল, তো সেই কাজগুলোই করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা যদি একটু লাইট টাইট না জ্বালাই, মানে একটু ডিজাইন টিজাইন করে ভালো লাগবে না দেখতে, কারণ সামনে থেকে যখন কাস্টমার আসবে সামনে তো দেখবে, সামনে তো সাজানো আছেই, ওরা সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এই যে পেছনটাও তো একটু সাজাতে হবে। অনেকে পেছন দিকটা দেখে যে কোন লাইটটা ভালো লাগছে বা কিছু, তো পেছনের দিকেও লাইটগুলো একটু সুন্দর সুন্দর করে সাজিয়ে দিলাম। একটা বড় একটা লাইট নিয়েছি, বেশ অনেক বড় মিটারের, সেই লাইটটা ভালো করে সুন্দর করে করে সাজিয়ে দিলাম। সারাটা বছর কিছু টাকা রোজগার করার জন্য আমরা কিন্তু প্রচুর প্রচুর কষ্ট করে থাকি। এই যে ছোট ছোট ব্যবসাগুলো আমরা করি, তার পেছনে আগে কিন্তু প্রচুর কষ্ট, প্রচুর খাটুনি থাকে। তোমরা যারা আমার রোজ দিন ভিডিও দেখো তারা জানো, বুঝতেও পারো। এই যে আমার বরমশাইয়ের দোকান কালীঘাটে আছে, দুর্গাপুজোর আগে কত রকমভাবে কত কিছু করতে হলো, গিয়ে মাল তোলা, বৃষ্টির মধ্যে পুরো ভিজে যাওয়া, তারপরে মায়ের বাড়িতে ওই মালগুলো রাখাতে কত মাল ভিজে গেছিলো, সেগুলো আবার নতুন করে পরিষ্কার করা, গোছানো, প্যাকেট করা। তো তোমরা দেখেছো। আবার চায়ের দোকানে যখন আমি যাই, আর আমি তো ঘরের সমস্ত কাজ বাজ সেরে নিয়ে তারপর আমি আমার চায়ের দোকান খুলি, বন্ধ করি সমস্তটা। আর এই যে লাইটের দোকানটা আমরা বসিয়েছি, এর পেছনে তো প্রচুর খাটনি, প্রচুর। এখন তো চায়ের দোকানে একদমই বিক্রি বাট্টা নেই, চায়ের দোকান বন্ধই রেখেছি। প্রত্যেক বছরই বন্ধ রাখাই হয় এই টাইমটা, কারণ ঘরের কাজবাজ সেরে এখানে একটু সময় দিলে ওদের অনেকটা হেল্প হয়, অনেকটা। আর বরমশাইয়ের দোকানেও এখন কিন্তু বাজার একদমই মানে নিচে নেমে গেছে। দোকান গিয়ে খুললে কিছু কিছু বিক্রি হবে, হবে না এমন না, কিন্তু ওখানের থেকেও এখানে একটু বেশি লাভ হবে বা বিক্রি হবে। তার জন্য সারাদিন ও এখানেই থাকে, মানে এখানে আর ওখানে দু জায়গায় যদি করতে থাকে দোকান, তাহলে কিন্তু এই জায়গাটা আবার লস হয়ে যাবে। তার জন্য ওই দোকানগুলো এখন পুরোপুরি বন্ধ, তাই আমরা এখানেই মানে চলে এসেছি, মানে আমার ঘরের কাজবাজ করে এখানেই চলে আসি।
এই কটা দিন কালী পুজোর দিন অবধি থাকবে। তোমাদের মনে হয় আগেও বলেছিলাম যে কালী পুজোর দিন অবধি এই দোকানটা। তারপর এখান থেকে সমস্ত কিছু তুলে নিয়ে একদম ঘরে যে লাইটগুলো বেঁচে যাবে কিছু কিছু, সেইগুলো তো গুছিয়ে গুছিয়ে রাখা, তারপরে এই দোকান একবার আগেকার মতন সরিয়ে দেওয়া, কারণ এটা একটা রাস্তা, এখান দিয়ে গাড়ি চলাচল করে। আর ফুটপাতে দোকান আছে, এটা ফুটপাতের একটু নিচে দোকান। এই কটা দিন আমরা আমাদের মতন প্রচুর মানুষ এরকম মেলার মতন দোকান দেয় আর দোকানে নিয়ে বসে, বেশ ভালো লাগে, আনন্দ মজা কষ্ট সব মিলিয়ে মিশিয়ে কটা দিন ঠিক কেটে যায়। অনেক কষ্ট করতে হয় সারাটা বছর কিছু পয়সা রোজগার জন্য, অনেকটা কষ্ট, তোমরা দেখে বুঝতেই পারো এই যে এই দোকানটা বসানোর আগে পরে কতখানি কষ্ট করতে হয়। তো যাই হোক, এই কালী পুজোর পর থেকে আবার যে যার মতন মনে হয় দোকানে যাওয়া শুরু করবে, ভাই ভাইয়ের কাজে, বরমশাই বরমশাইয়ের দোকানে, আমি আমার দোকানে, আবার নর্মাল জীবনযাপন শুরু হবেই। কিন্তু এখন এটার দিকে আমরা বেশি মন দিয়েছি। তোমাদের দেখাচ্ছি যে কেমন কি করে হচ্ছে, সমস্তটাই তোমাদের জানাচ্ছি, দেখাচ্ছি। তোমাদের একটা লাইট দেখাই, যেটা হলো প্রদীপ, তেল দিয়ে জ্বলবে না, আবার কোনো কারেন্টেরও না, এটা হলো জল দিয়ে জ্বালাতে হয়। তো তোমাদেরকে এই প্রদীপটাই দেখাই আগে প্রথমেই খুব ভালোভাবে। এটা শর্ট ভিডিও একটা মনে হয় ছেড়েছি আমি, তো ভাবলাম আগে সাজিয়ে নিই, সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, একটু জল নিয়ে নিলাম, এই যে বোতলে জল, আর তোমাদের দেখাচ্ছিলাম, দেখো জল নেই কিন্তু। এটাকে ম্যাজিক প্রদীপই বলে বলতে গেলে একদিকে। তো এখানে জল দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেছো জ্বলে গেছে লাইটগুলো পুরো, এত ভালো লাগে। এখানে তেল মানে তেলের আর কোনো মানে দেওয়ার দরকার নেই। অনেকেই আছে যারা আগুনে ভয় পায় বা মানে প্রদীপগুলো জ্বালিয়ে রেখে চলে যাবে ঘর থেকে, তাদের জন্য প্রচুর ভালো। এক মানে ভর্তি করে জল দিয়ে দিলে জ্বলবে, সারাক্ষণ জ্বলবে, দেখেছো? জলটা যেই ফেলে দিচ্ছি অমনি বন্ধ হয়ে যাচ্ছে, আর জলটা দিয়ে দিলে আবার জ্বলে যাচ্ছে। কি সুন্দর না প্রদীপগুলো বলো, খুব সুন্দর। তো সকালবেলা অনেকগুলো বিক্রি হয়ে গেছে, বেশ ভালো লাগে। বিক্রি বাট্টা হলে তো ভালো লাগবেই, তাই না বলো? তো সব জলগুলো আবার এ করে দিলাম, ঢেলে রেখে দিলাম। আর এইগুলো একটু সুন্দর করে একটু জলটা ঝেড়ে মুছে নিলেই আবার এমনভাবে উবুড় করে রাখলে পরের দিন আবার জ্বালানো যাবে, কোনো অসুবিধাই নেই, এত ভালো। প্রথমবার যখন আমি মার্কেটে গিয়ে দেখেছিলাম আগের বছর, আগের বছর তোলা হয়েছিল, কিন্তু তার আগের বছর মানে প্রথম বছর তোলা হয়েছিল কি ঠিক মনে পড়ছে না। তো প্রথমবার যখন আমি প্রদীপগুলো দেখেছিলাম একটা মানে অন্যরকমই অবাকই হয়ে গেছিলাম, কি করে হতে পারে জল দিয়ে প্রদীপ জ্বলবে কি করে, খুব মানে একটা আলাদাই অন্যরকম ছিল। তো তখনই বলেছিলাম যে নাও নাও লাইটগুলো খুব ভালো লাগবে। আর আরেক রকম আছে ক্যান্ডেল, যেটা এতে জ্বলে ব্যাটারিতে, সেইগুলো বেশ সুন্দর দেখাবো তোমাদের আবারও। এই দেখো ব্যাকগ্রাউন্ডটা কেমন সাজিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছিলাম। 2-3 রকম লাইট দিয়ে চারদিকে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর লাইটগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এই আঙুল দিয়ে দেখাচ্ছি, এইগুলো সব আমি সাজিয়েছি। এইগুলো এই এখানে কিছু কিছু লাইট আমি লাগিয়েছি, উপরের তাকগুলো বাইরের ডেকোরেশনগুলো ভাই বরমশাই করেছে, এখানেরগুলো সব আমি করেছি, প্রত্যেকটা এই পারেরগুলো আমি করেছি সব। তারপরে ওই যে তারগুলো যেগুলোর মধ্যে লাইটগুলো প্ল্যাগগুলো লাগিয়ে জ্বলবে সেই তারগুলো সব আমি জড়িয়েছি। আর ওরা তো অন্য অন্য কাজ করেইছে, যেগুলো আমি করেছি সেগুলো আর কি দেখালাম আর কি, ঠিক আছে। ভাই আমার জন্য খাবার নিয়ে এসেছে, কচুরি, এত টেস্ট ছিল ওখানের কচুরিটা, বেশ ভালো ছিল। সকাল থেকে খেয়েছিলাম সেই রুটি আর বিস্কুট খেয়েছিলাম মনে হয় একদম সকালে, আর রুটি খেয়েছিলাম। তারপরে এই যে কচুরি খাচ্ছি, আর একটা সিঙ্গারাও এনেছে ভাই, আবার খুঁজে খুঁজে এনেছে কোথায় নিরামিষই বানাচ্ছে, কারণ ভাইও জানে যে আমি এখন নিরামিষই খাচ্ছি, একটা মাস খাবো, তার জন্য ভাই খুঁজে খুঁজে কোথা থেকে নিয়ে এসেছে মানে কচুরি, নিরামিষ কচুরি। প্রথমে ভেবেছিলাম আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিম খেলে পেটটা ভরতো না, অনেকটা খিদে পেয়ে গেছিলো। এই কচুরিটা খেয়েছি আর সিঙ্গারা খেয়েছি, রাত্রেবেলা কিন্তু আমাকে আর কিছু খেতেই হয়নি, পেটটা পুরো ভরে গেছিলো। আর মানে এত টেস্ট ছিল কি বলবো। আমি কচুরি খেয়েছি শুধু, আর আবার সিঙ্গারাও এনেছিল পরে, সিঙ্গারা সবাই মিলে খেয়েছে, আর আমাকেও দিয়েছিল, আমিও খেয়েছিলাম সিঙ্গারা।
দোকান বন্ধ হচ্ছে এখন, বাইরে যত লাইট ছিল সব গোছানো হয়ে গেছে, এবার এই সব লাইটগুলো বন্ধ হবে। দোকান বন্ধ হচ্ছে।
গেছিলে?
দোকান বন্ধ করতে কত ঝামেলা। এই দেখো, এই মোটা একটা প্লাস্টিক নিয়ে যুদ্ধ করছে দুজন মিলে, কখন থেকে যুদ্ধ আর শেষ হচ্ছে না। লাইটটা অফ করে নিলে ভালো হতো না ভাই? ওইখানে দড়ি বেঁধে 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 ওরা বন্ধ করছে। এটা পুরো ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে এই লাইটটা অফ করে দিয়ে আর চলে যাবো ঘরে। এখন ঘড়িতে কটা বাজে? 10টা 51 বাজে। 11টার সময় পুরো লাইট অফ হয়ে যাবে নিজে নিজেই। 11টার সময় নিজে নিজেই লাইট অফ হয়ে যায়। 11টার পর থেকে যদি আবার লাইট জ্বালায় তাহলে আবার ডবল ভাড়া দিতে হবে, তাই 11টা অবধি চলে। দোকান বন্ধ করে আমরা যাচ্ছি ঘরে। এই দেখো লেক মলটা কি সুন্দর লাগছে। লেক মলের ঠিক সাইডের গলিতে আমাদের দোকান। তোমরা জিজ্ঞেস করছিলে না কোথায় দোকানটা, বলে দিলাম। আমরা এখন ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো। এই রাস্তা দিয়ে ছেলেকে কিন্তু ড্রয়িং ক্লাসে নিয়ে যাই। আর এটা হলো শর্টকাট রাস্তা, আর মেন রাস্তা তো অন্য আর একটা আছে আমাদের, এটা শর্টকাট। একটা মেন রাস্তা আছে যেটা ঘুরে ঘুরে অনেকটা যেতে হবে, তাই এই রাস্তা দিয়ে সোজা একদম মানে কাছে, তার জন্য এই রাস্তাটা দিয়ে আমরা যাওয়া আসা করি। এখানে আবার একটা প্যান্ডেল হচ্ছে কালী পুজোর। তো এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখানেই শেষ করছি, তো ভিডিওটা আর বাড়াবো না, তো এখানে ভিডিও শেষ করব। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।